লাম এমন তো অবস্থায় জান্নাতের দরজার সামনে থেকে তোমার আপায়ের হাঁটার আওয়াজ পাইতেছিলাম আমি জিজ্ঞাসা করলাম জান্নাতের দরজার সামনে আবার পায়ের হাঁটার আওয়াজ কোথা থেকে আসলো আমাকে জানা দিল ও নবী জানেন এই পায়ের হাঁটার আওয়াজটা কার ও নবী জানেন আল্লাহ নবী বলেন না না আল্লাহর নবীকে বলেন এই যে জান্নাতের দরজার সামনে পায়ের হাঁটার আওয়াজ পাইতেছেন এই পায়ের হাঁটার আওয়াজটা হইল আপনার দুনিয়ার একজন নগণ্য সাহাবী বিলালের পায়ের হাঁটার আওয়াজ বিলাল রাদিয়াল্লাহু তাআলা নূর যখন এই সংবাদ শুনতে পাইলেন বেলা বা দিয়া তার আমি বলেন নবি গো আমি সিনেমা একজন আমি সিনেমা একজন নগন্য সাহাবি আমার তো তেমন আমারও নাই আমার তো তেমন আরে মোড়াই আমি তো বড় গরিব মানুষ

বেড়ালকে ডেকে বলে ও বেলাল তোমার এত মর্যাদা কোথা থেকে আসলো তোমার পায়ের হাটার আর জান্নাতে কিভাবে শুনতে পাইলাম আল্লাহর নবী বেলালকে যখন প্রশ্ন করলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নবী গো আমি তো তেমন কোন আমল করি না যে আমার পায়ের হাঁটার আওয়াজ আপনি জান্নাতের দরজার সামনে শুনতে পারবেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

ওই দুই রেখা তাহিয়াতুল ওজু নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা তোমার পায়ের হাঁটা আওয়াজ আমি নবীকে জান্নাতের দরজার সামনে শোনা দিয়েছি এই জন্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা মুজমাইন দামি হওয়ার একমাত্র কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করেছেন

আল্লাহ তাআলা তোমাকেও হতে পারে দুনিয়ার জমিনে তোমার নামটা জাহান্নামের খাতার থেকে কাটিয়া আল্লাহ তাআলা জান্নাতের খাতা লিখিয়া দিবে কি আল্লাহ পারে কি পারে না পারে অবশ্যই আল্লাহ পারে এই জন্য প্রত্যেকটা আমল ইখলাসের সাথে করতে হবে ইখলাসের সাথে যদি প্রত্যেকটা আমল করতে পারি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা আমলকে কবুল করে নেবে তো এই জন্য ভাই সর্বশেষ একটা কথা বলবো সব সময় আল্লাহ আল্লাহের সহবাদে থাকার দরকার আছে না নাই আল্লাহ আল্লাহের সহবাদে থাকবো তো আল্লাহ আল্লাহের সহবাদে যারা থাকবে আল্লাহ তালা তাদেরকে কত দামি বানায় দেবে আল্লাহ নবী বলেন ও মতরা শুনো কলা এই কুন কোন আলিমান আলিমান মুস্তামিয়ান বলা তাকে উনার রঙ নির্ভাত হলা হয়তো বান্দা আলেম হও না হয় আলেমের সার্থ হও না হয় আলেমের কথা শুনো কিন্তু এই তিন শ্রেণীর কোনো শ্রেণীর যদি অন্তর্ভুক্ত না হয়ে চতুর্থ শ্রেণীর ভিতরে হও তাহলে কুমুকরের মতো মরবা শুকুরের মতো মরবা বোনরের মতো মৃত্য হবে মৃত্যুর সময় তোমার সময় তালিমান অনুষ্ঠিত হবে না

আমরা নবী ভাবনা সাহাব আইকরাম নাই তবে তামির নাই আল্লাহ নবী কয় আমার অনুপুষ্টিতে আমার অনুপুষ্টিতে একদল দুনিয়ায় রেখে গেলাম ইন্নেল ওলামা অরাসতু লাম্বিয়া ওলামাই ইকরামগঞ্জ তারা নবীর বয়স তারা থাকবে তাদের সহবাগ প্রাপ্ত হও তাদের হাতে হাত লাগাও মুসাভা করো আমি নবীর সাথে মুসাফ্লাহ করলে যে বরকত পাই তা গোলামাই হাতে মুসাভা করলে আল্লাহ তারা তোমাকে ওই বরকো দান করিয়ে দেবে তো এই জন্য ওলাম একরামের সহবতে তাদের পরামর্শ নিয়ে চলবো এই এলাকার ভিতরে মাদ্রাসা আছে এখানে আসবেন ওলাম আ সাথে বসবেন তাদের কাছে জিজ্ঞাসা করবেন হুজুর কিভাবে চললে জাননাত পাইতে পারি কিভাবে চললে ওই আল্লাহর দিদা লাভ করতে পারি সাহাবে ইকরাম আল্লাহর কাছ থেকে এরকম পরামর্শ নিতেন তো আমরাও আজকে থেকে সমস্ত পরামর্শ যেটাই করেন না করো সব ওলামাই ক্রাম থেকে নিব কারণ এই ওলামাই ক্রামের পরামর্শ যারা চলে না তারা দুনিয়ায় ধ্বংস হয়ে যায় আখেরা তো তাদের কোনো ভালাই আল্লাহর দরবারে থাকে না তো যাই হোক যে কথা বলে বললাম সময় সংক্ষেপ আরো হজরত ওলামাই ক্রাম আলোচনা করবেন তো এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন আপনারা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসেন কোরআন হাদিসের কথাগুলো শ্রবণ করেন তো যাই হোক যে কথাগুলো বললাম আল্লাহ তালা আমাকেও আমল করার তৌফিক দান করুক আপনাদেরকেও আল্লাহ তালা আমল করার তৌফিক দান করুক ও আসলে আলহামদুলিল্লাহ আলমিন অনেক সুন্দর